বছরে একবার বন্যা আসে বছরে একবার দেব আসেন আর পাঁচ বছর একবার এসে পাগলু ডান্স করেন সবাই ভোট দিয়ে দেয় আবার গালাগাল কোনো পরিবর্তন করতে পারলেন ভগবানের ইচ্ছায় বন্যা আসে বন্যা যায় এখানকার সরকারের কোন রোল নেই একজন অসফক সাংসদ অসফল সাংসদ একজন অসফল রাজনীতিক নেতা ঘাটালের লোক নিজের ছেলে বলে তাকে ভোট দিয়েছিল তিনি সবার সঙ্গে ধোকা দিয়েছেন দেব বলেছে যে দিলীপ দা আবার খড়গপুরে দাঁড়াতে চাইছেন কিছু তো উনাকে করতে হবে আমি উনার সব টার্গেট আমি কি করেছি খড়গপুরে গিয়ে দেখে আসুন মেদিনীপুর লোকসভায় যান আমি তো দেখতে এসেছি দেব এখানে দশ বারো বছরে কি করেছে পনেরো বছরে তো সেটা দেখতে এসেছি সে দেবকে টার্গেট করলে কারো ভোট বাড়ে না একজন অসফল সাংসদকে যদি আমি টার্গেট করি আমার কি লাভ হবে আর দিলীপ ঘোষকে টার্গেট তো অনেকে ইমেজ তৈরি করে আঠাশে জুলাই দুপুর থেকে বন্ধ নিউ গড়িয়া থেকে দক্ষিণেশ্বর যাওয়ার মেট্রো একের পর এক থামে ফাটলের জেরে বন্ধ করা হয়েছে শুধু থামে ফাটল নয় নিউ গড়িয়া মেট্রো স্টেশন নিয়ে আরো উদ্বেগজনক তথ্য প্রকাশ এসছে পিলার নয় বসে যাচ্ছে নিউ গড়িয়া মেট্রো স্টেশনের বিভিন্ন অংশ কলকাতা মেট্রো নিয়ে অনেক প্রশ্ন আছে আমরা দেখলাম হাওড়া শিয়ালদা এ মেট্রো নিয়ে কত বছর ধরে সমস্যা চলছে এগুলি বিশেষজ্ঞ দিয়ে দেখানো উচিত মাটি ঠিক টেস্ট হয়েছে কিনা সেই মাটির উপযোগী কনস্ট্রাকশন হয়েছে কিনা এগুলো ইঞ্জিনিয়ারদের ব্যাপার দেখা উচিত তাহলে কিন্তু মানুষ ভয়ে ভয়ে প্রবাস করতে বাধ্য হয় সুজন চক্রবর্তী বলতে নিউকোরিয়া মেট্রো পিলারে ফাটল ধরেছে কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের রেলমন্ত্রী থাকাকালীন কাটমানি খেয়েছে আমার কাছে জানা নেই স্বাভাবিক প্রশ্ন উঠবে যার আমলে হবে তার দিকে তো লোক আমুল তুলবে তো এগুলো সবই বিচার করে দেখা উচিত দাদা মাস্টার